ফার্স্টে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ছয়শো জিএসএম এর ব্যাগ, পনেরো গ্যালনের ব্যাগটি দেখাচ্ছি।
বাংলাদেশের মধ্যে সবচাইতে কম দামে জিও ব্যাগগুলো আমরাই দিচ্ছি। আমার
বর্তমানে এখনো পর্যন্ত বাংলাদেশে শুধু আমরাই ছয়শো জিএসএম বানাচ্ছি। আর এগুলোর সেলাইগুলো দেখতেছেন, দুইটা সেলাই দেওয়া থাকে, এরপরে আমাদের আবার ওভারলকিং করা থাকে, টোটাল চারটা সেলাই দেওয়া থাকে। আর এগুলো হচ্ছে সিনথেটিক সুতা দ্বারা দেওয়া, এই সেলাইগুলো কোনোদিন পচবে না আপনার। আমাদের সেলাই এবং হাতল অনেক মজবুত হয়ে থাকে, যেগুলো আপনি টেনে ছিঁড়তে পারবেন না। তারাও আমাদের কাছে পাবেন নদীতে বা পুকুরে বা আপনার খাল বিলের যদি পার ধসে পড়ে, সেক্ষেত্রে এই ব্যাগগুলো আমরা সেল করে থাকি। আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা আমাদের যে ব্যাগ রয়েছে, বিভিন্ন রকমের ব্যাগ, এই ব্যাগগুলো নিয়ে আলোচনা করব। তো ফার্স্টে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ছয়শো জিএসএম এর ব্যাগ, পনেরো গ্যালনের ব্যাগটি দেখাচ্ছি। আর একটা কথা বলে নেন, আম গাছ বা নর্মাল মাঝারি গাছ, ছোটোখাটো গাছের জন্য পনেরো গ্যালন ব্যাগই যথেষ্ট। যদি আপনারা বড় নিতে চান তো নিতে পারেন, কিন্তু পনেরো গ্যালনেই যথেষ্ট, অনেক বড় দেখতে পাচ্ছেন এটা। আর এটা হচ্ছে ছয়শো জিএসএম আমাদের বর্তমানে এখনো পর্যন্ত বাংলাদেশে শুধু আমরাই ছয়শো জিএসএম বানাচ্ছি। আর এগুলোর সেলাইগুলো দেখতেছেন, দুইটা সেলাই দেওয়া থাকে, এরপরে আমাদের আবার ওভারলকিং করা থাকে, টোটাল চারটা সেলাই দেওয়া থাকে। আর এগুলো হচ্ছে সিনথেটিক সুতা দ্বারা দেওয়া, এই সেলাইগুলো কোনোদিন পচবে না আপনার। যেমন এটাও সিনথেটিক, এগুলোও পচবে না, তেমন সেলাইও পচবে না। এরপরে রয়েছে আর একটা কোয়ালিটি পনেরো কারণে, এটা হচ্ছে পাঁচশো জিএসএম। জিএসএম অর্থ কি এর ডিটেল আমাদের হচ্ছে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে পাবেন গ্রাম পার স্কোয়ার মিটার। ছয়শো জিএসএম এর ওয়েট একটু বেশি হয় আর একটু মোটা হয়ে থাকে, পাঁচশো জিএসএম এর ওয়েট একটু কম হয় তুলনামূলক, একটু পাতলা হয়ে থাকে হালকা। তো আমাদের পাঁচশো জিএসএম এর দুইটা কোয়ালিটি, একটা হচ্ছে সাদা কালার পাবেন এরকম, আর একটা হচ্ছে গ্রে কালার। তো এই কালারও অনেক সময় কালো চলে আসে, কালো কালার মতো চলে আসে। আবার ছয়শো জিএসএম অনেক সময় দেখা যায় একটু সাদা সাদা এরকম কালার আসে। তো দুই কালার মাঝে মধ্যেই চেঞ্জ হয়ে থাকে, কিন্তু কালার দেখেই ডিসাইড করবেন না যে এটা পাঁচশো এটা ছয়শো, তা না, এটা একটু ওয়েটের উপর নির্ভর করে করা হয়। আর একটা রয়েছে আমাদের ব্ল্যাক, এই ব্ল্যাকগুলো একটু পাতলা হয়ে থাকে আড়াইশো জিএসএম, বাট এই এই ব্ল্যাকগুলো দেখতে অনেক সুন্দর দেখায়। আর আমাদের সেলাই এবং হাতল অনেক মজবুত হয়ে থাকে, যেগুলো আপনি টেনে ছিঁড়তে পারবেন না। আর এরপর আরও কিছু কোয়ালিটি আছে, যেমন এই যে এগুলো ব্যাগ, এগুলো তেমন একটা ভালো না, অনেকে শুধু সৌন্দর্যের জন্য নিতে চায়, মেরুন কালার আর গ্রিন কালার, এগুলো চাইলে নিতে পারেন। আর যদি দামের ক্ষেত্রে আসি, পাঁচশো জিএসএম এর গ্রে কালার, পাঁচশো জিএসএম এর অফ হোয়াইট কালার, এরপর আড়াইশো জিএসএম ব্ল্যাক এবং ব্ল্যাক হচ্ছে আপনার মেরুন গ্রিন, এইগুলোর দাম সেম, শুধুমাত্র ছয়শো জিএসএম এর দাম একটু বেশি। তো আমাদের প্রাইস লিস্ট যদি আমি দেখি, আমাদের প্রাইস লিস্টগুলো এমন হয়ে থাকে, আমরা হোয়াটসঅ্যাপে নক করলে দিয়ে দেই। তো এখানে দেখবেন প্রাইস লিস্টে আপনার যেটা এক গ্যালন রয়েছে, এক গ্যালনের সোজাসুজি কেজিতে হিসাব দেওয়া রয়েছে, তারপর ইঞ্চিতে রয়েছে, তারপরে দেখবেন ব্ল্যাক, মেরুন, গ্রিন আড়াইশো জিএসএম এর রেট, এরপরে দেখবেন সেম রেট পাঁচশো জিএসএম এর দেওয়া রয়েছে, এরপরে ছয়শো জিএসএম এর রেট, এরপরে পাঁচশো জিএসএম এর অফ হোয়াইট কালার রেট। এইভাবে প্রত্যেকটা রেট পাবেন। আরও আমাদের কাস্টমাইজ সাইজ রয়েছে, যাদের অনেক হাইট বেশি প্রয়োজন তাদের এগুলো পাবেন চোদ্দো চোদ্দো, আঠারো আঠারো, একুশ একুশ, চব্বিশ চব্বিশ। প্রাইসগুলো এইভাবে দেখতে হয়, যেমন তিরিশ গ্যালন একশো চোদ্দো কেজি মাটি ধরবে, আপনার চব্বিশ ষোলো হচ্ছে সাইজ। এরপরে রয়েছে দুইশো চল্লিশ টাকা পিস, এটা পাঁচশো জিএসএম এবং আড়াইশো জিএসএম এগুলো নিলে। আর যদি ছয়শো নেই তাহলে পড়বে আপনার হচ্ছে দুইশো নব্বই টাকা পিস। তো এইভাবে প্রাইসগুলো দেখতে হয়। এছাড়াও আমাদের কাছে পাবেন নদীতে বা পুকুরে বা আপনার খাল বিলের যদি পার ধসে পড়ে সেক্ষেত্রে এই ব্যাগগুলো আমরা সেল করে থাকি। এগুলো বিভিন্ন সাইজ অনুযায়ী রেটগুলো কিন্তু আমাদের দেওয়া রয়েছে। তো এই ভিডিওটি যদি আপনি ইউটিউবে দেখে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে দুইটা লিঙ্ক পাবেন, একটা জিও জিও গার্ডেনিং গ্রো ব্যাগের লিঙ্ক, সেখানে ক্লিক করলে আপনি তার দামগুলো জানতে পারবেন, ডিটেল দাম দেওয়া রয়েছে, কিভাবে অর্ডার করতে হবে এবং কি কি কোয়ালিটি রয়েছে সব কিছু দেখতে পাবেন। অর্ডার পদ্ধতি, ডেলিভারি পদ্ধতি, পূর্ণ রিটার্ন পদ্ধতি সব কিছু সেখানে দেওয়া রয়েছে। আর একটা লিঙ্ক পাবেন আপনি, সেটা হচ্ছে জিও নদী এবং পুকুর ভাঙ্গন রোধে জিও ব্যাগ। সেটাতে ক্লিক করলে সেই ব্যাগগুলো কিভাবে নিতে হয়, কত ধরনের হয়ে থাকে, পুকুরে কিভাবে ব্যাগ ইউজ করতে হবে, আপনার নদীতে কিভাবে ইউজ করতে হবে, এরপর খাল বিলে কিভাবে ইউজ করতে হবে, ডিটেল দেওয়া রয়েছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।